রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আত্তাজাফি আন দারিল গুরুর, যতক্ষণ না পর্যন্ত এই দিলটার ভিতরে, এই দিলটার থেকে দুনিয়াকে বের করতে না পারবে, কয় ততক্ষণ পর্যন্ত আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, কয় ততক্ষণ পর্যন্ত তার দিলের ভিতরে আখিরাত ঢুকতে পারে না। মেরে বাপু, আমি আর আপনি যদি এক জায়গায় নির্জনে বসিয়া বসে একটু চিন্তা ফিকির করি, আমি আর আপনি যদি একটু দেখি, আমি আর আপনি দুনিয়া নিয়ে কতটুক ভাবি আর আখিরাত নিয়ে কতটুক ভাবি, মনে রাখবেন দুনিয়া নিয়ে যেই পরিমাণ ভাবতেছেন আর আখিরাতকে যেই পরিমাণ ভুলে আসেন, আপনার আমার ইমানের স্তরটাও সেই পরিমাণ। নিজের ইমান বাবা নিজেই যাচাই বাছাই করা যায়। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই দিল থেকে দুনিয়া প্রীতি, দুনিয়ার মহাব্বতটা তুমি যদি বের করিয়া আখিরাতকে তুমি যদি দিলের ভিতরে ঢুকাইতে চাও, তাহলে তুমি নির্জনে বসিয়া, তুমি কি করো, একটু আল্লাহ তাআলাকে স্মরণ করো। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলে, দুনিয়ার আমি আর আপনি যা কিছু এই দুইটা চোখ দ্বারা দেখি না কেন, সব কিন্তু ধোঁকা, সব ধোঁকা। এই দুনিয়ার ভিতরে আমি আর আপনি সবচেয়ে বেশি প্রাধান্য দেই সন্তানাদি, সবচেয়ে বেশি প্রাধান্য দেই সম্পদ। মনে রাখেন বাবা, আমি আর আপনি কিন্তু এই চোখ দ্বারা অনেক কিছুই দেখেছি। আপনি মরে যান, মরে যান, দেখেন আপনার ওই সম্পদ আর এই সন্তানের ব্যবহারটা কেমন হয়। যেরকম ভাবে ওই যে গরু যদি থাকে, আপনি গরু পালেন, পাশে একটা কুকুরও পালেন, ওই গরুর উপরে আপনার কুকুরটা কি করে না, আক্রমণ করে না। কিন্তু আপনার গরুটা যদি মারা যায়, ওই কুকুর কিন্তু ওই গরুর উপরে আক্রমণ করে। কয় অনুরূপ ভাবে মনে রাখিও, মনে রাখিও, তুমি যেই সন্তানকে আপন বানাইছ, তুমি যেই সম্পদকে আপন বানাইছ, তুমি মরে যাইতে দেরি, তারা এই সম্পদের উপরে কুকুরের মতো হামলা মারতে দেরি করবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
وقد قال رسول الله صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে পড়ে নিই আলহামদুলিল্লাহ। শাবান মাস শেষের দিকে, রমাদানুল মুবারক খুবই নিকটে। আমার আপনার সামনে যে মাস আসতেছে এটা মহা গুরুত্বপূর্ণ একটা মাস, যেই মাসটা আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য। মুত্তাকি হবে কিভাবে? ইবাদতের মাধ্যমে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, রব্বে কারিমের নিকটে ইবাদত আসল না। আল্লাহ তাআলার নিকটে মূল বিষয় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উনি ওনার উস্তাদে মুহতারামকে প্রশ্ন করেছিলেন, কিংবা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করেছিলেন যে হযরতজি দোয়া করিয়েন আমার জীবনটা যেন এরকম হয় জানা আমার জীবনে যেন আল্লাহ তাআলার নাফরমানি বলতে কোনো বিষয় না থাকে।
তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর প্রশ্নের উত্তরে উত্তর দিয়েছিলেন যে না আশরাফ আলী, তুমি এই দোয়া করো না যে আল্লাহ তাআলা তোমার জীবনে যেন কোনো গুনাহ না থাকে, তোমার যেন এরকম একটা জীবন দান করে, তুমি এই দোয়া করো না, বরং তুমি দোয়া করো আল্লাহ তাআলা তোমাকে এমন একটা জীবন দান করে যেই জীবনের উপরে রব সন্তুষ্ট। এ কারণে সাহাবায়ে কেরাম সম্পর্কে রব্বে কারীম বলেছেন রাদিয়াল্লাহু আনহু আরাদু আনহু, যে আমি সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, সাহাবায়ে কেরামও আমার উপরে সন্তুষ্ট। তাই মূল বিষয় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, মূল বিষয় ইবাদত না। আর এই সন্তুষ্টি অর্জন হবে কিভাবে? সন্তুষ্টি অর্জন হবে যে এমন ইবাদত যেই ইবাদত হয় ইস্তেহজারওয়ালা অন্তর দ্বারা। ইস্তেহজারওয়ালা অন্তর কাকে বলে? এটাও হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং কি সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন যে ইস্তেহজারওয়ালা অন্তর সেটা কোনটা। মনে রাখতে হবে বাবা, ইবাদতের ভিতরে যদি ইস্তেহজারওয়ালা যদি অন্তর না থাকে, সেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যাবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম তাই প্রশ্ন করেছিলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল ইহসান, ইহসান কি আপনি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে দেখো, ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো দুইটা স্তর অর্জন করার নাম। দুইটার ভিতরে কোন একটা স্তর অর্জন করতেই হবে, আর এটা ফরজ। তার একটা হলো যে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি তোমার রবকে দেখতেছো।
আর এটাকে সুফিয়াই কেরামের পরিভাষায় বলা হয় মাকামে মুশাহাদা। এই স্তরটা সবাই অর্জন করতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে নামাজরত অবস্থায় ছিলেন। এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আগিয়ে গেলেন নামাজের ভিতরে, আবার পিছিয়ে আসলেন। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের ভিতরে এরকম করলেন কেন? তখন বলে যে আমাকে প্রথমবার রব্বে করিম জান্নাতের আঙ্গুরের থোকা আমার সামনে ঝুলিয়ে ধরেছিল, তাই আমি ওইটা ধরতে গিয়েছিলাম। কয় পিছিয়ে আসলেন? কয় পরক্ষণেই আল্লাহ তাআলা আমার সামনে জাহান্নামকে উপস্থাপন করেছে, কয় সেটা দেখে আমি পিছনে এসেছি। এটা কয় মাকামে মুশাহাদা। এই স্তর সবার অর্জন হয় না। দ্বিতীয় নাম্বার স্তর যদি কয় এরকম যদি তুমি হইতে না পারো, তাহলে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তোমাকে রব দেখতেছে, রব তোমাকে দেখতেছে। কয় এইভাবে তুমি যদি ইবাদত করতে পারো তাহলে তোমার এই ইবাদতটাই হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম। তাই উলামায়ে কেরামগণ বলেন, কয় তুমি যদি এইভাবে ইবাদত, ইহসানের এই দ্বিতীয় নাম্বার স্তর তুমি যদি অর্জন করতে চাও, তাহলে মনে রাখিও তোমরা তিনটা কাজ করিও। তিনটা কাজ, কয় তিনটা কাজ ছাড়া তোমার এই দ্বিতীয় স্তর অর্জন হবে না। এক মিনিট থাকবে কিংবা আধা মিনিট থাকবে, দেখবা পরক্ষণেই তোমার আধা মিনিট আগে যেই বিষয়টা তুমি অন্তরের ভিতরে হাজির করেছিলা, ইস্তেহজার করেছিলা, কয় সেটা একটু পরেই দেখবা ধূলিসাৎ হয়ে গেছে। কয় সেটা হলো ছোট বাচ্চাদের খেলনার মতো, কয় তারা অনেক সুন্দর করে খেলা জমায়, কিন্তু একটু পরেই সেটা কি করে এমন ভাবে ভেঙে দেয় যে সেইখানে যে খেলাধুলা করছে এর চিহ্ন থাকে না। কয় তার এক নাম্বার সেটা হলো, কয় তুমি নির্জনে বসো, নির্জনে বসে তুমি আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার জিকির করো। কয় কেউ যদি আল্লাহ তাআলার জিকির করে, কয় মানুষের দিলের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এক প্রকার নূর ঢেলে দেয়। কয় যেই নূরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই নূরে কি হয়, ইন্না নূরা ইযা দাখালা সুদুরা ইনফাসাহা, কয় তার অন্তরের ভিতরে ওই নূরটা যখন প্রবেশ করে, কয় তার অন্তরটা এত পরিষ্কার আর এত প্রশস্ত হয়ে যায় যে তার এই একটা অন্তর সারা এই আসমান আর জমিনের সমান হয়ে যায়। আর তার অন্তর আত্মাটা এত পরিষ্কার হয়ে যায় যে যেরকম ভাবে স্বচ্ছ পানির নিচে যেরকম ভাবে তার নিচে যে ধুলাগুলা থাকে, বালিগুলা থাকে, যেরকম চিকচিক করে যেরকম দেখা যায়, কয় ওই এমন স্বচ্ছ হয়ে যায় যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কোন রাস্তায়, আল্লাহ তাআলার অসন্তুষ্টি কোন রাস্তায়, কয় সেটা এরকম ভাবে তার কাছে একেবারে স্পষ্ট হয়ে যায়। যেরকম ভাবে একজন ব্যক্তির যদি চোখ থাকে তাহলে সে দুনিয়ার আলো বাতাস সব কিছুই দেখতে পায়, আর যে অন্ধ সে কোনো কিছুই কিন্তু দেখতে পায় না, সে কোনো কিছুই দেখতে পায় না। অনুরূপভাবে এই নূর আসা ছাড়া, দিলের ভিতরে এই নূর আসা ছাড়া ওই ঊর্ধ্ব জগৎ ইবাদতের নুরানিয়াত আর ওই ঊর্ধ্ব জগৎ রব আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীম, এগুলো কিছুই সে বুঝে আসবে না। তার কোরআন থাকবে ঘরের তাকে, মাস যাবে খুলে দেখার তৌফিক হবে না, কিন্তু তার ঘরে মোবাইল আর টিভি থাকবে, সে ঘন্টার পর ঘন্টা সে সেটা দেখবে, কারণ সে আখিরাত সম্পর্কে একেবারে অন্ধ। তার কাছে ওটা ওইরকম লাগে না যেরকম ভাবে দুনিয়াটা তার কাছে স্পষ্ট। কয়টা কিভাবে আসবে? কয় যতক্ষণ না পর্যন্ত উলামায়ে কেরামগণ বলেন যে যতক্ষণ না পর্যন্ত তুমি নির্জনে বসে বসে জিকির না করবা, কয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা স্মরণ না করবা, ততক্ষণ পর্যন্ত এই স্তরটা তোমার ভিতরে অবস্থিত হবে না। এ কারণেই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত আসার আগে সেই গুহার ভিতরে নির্জনতা অবলম্বন করেছে। কয় যখন নির্জনতা অবলম্বন করবে, কয় তখনই তার এই দুনিয়ার থেকে, তার এই দিলের থেকে দুনিয়া বিমুখতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আত্তাজাফি আনদারিল গুরু, যতক্ষণ না পর্যন্ত এই দিলটার ভিতরে, এই দিলটার থেকে দুনিয়াকে বের করতে না পারবে, কয় ততক্ষণ পর্যন্ত আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, কয় ততক্ষণ পর্যন্ত তার দিলের ভিতরে আখিরাত ঢুকতে পারে না।
মেরে বাপু, আমি আর আপনি যদি এক জায়গায় নির্জনে বসিয়া বসে একটু চিন্তা ফিকির করি, আমি আর আপনি যদি একটু দেখি, আমি আর আপনি দুনিয়া নিয়ে কতটুক ভাবি আর আখিরাত নিয়ে কতটুক ভাবি, মনে রাখবেন দুনিয়া নিয়ে যেই পরিমাণ ভাবতেছেন আর আখিরাতকে যেই পরিমাণ ভুলে আছেন, আপনার আমার ইমানের স্তরটাও সেই পরিমাণ। নিজের ইমান বাবা নিজেই যাচাই বাছাই করা যায়। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই দিল থেকে দুনিয়া প্রীতি, দুনিয়ার মহাব্বতটা তুমি যদি বের করিয়া আখিরাতকে তুমি যদি দিলের ভিতরে ঢুকাইতে চাও, তাহলে তুমি নির্জনে বসিয়া, তুমি কি করো, একটু আল্লাহ তাআলাকে স্মরণ করো। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলে, দুনিয়ার আমি আর আপনি যা কিছু এই দুইটা চোখ দ্বারা দেখি না কেন, সব কিন্তু ধোঁকা, সব ধোঁকা। এই দুনিয়ার ভিতরে আমি আর আপনি সবচেয়ে বেশি প্রাধান্য দেই সন্তানাদি, সবচেয়ে বেশি প্রাধান্য দেই সম্পদ। মনে রাখেন বাবা, আমি আর আপনি কিন্তু এই চোখ দ্বারা অনেক কিছুই দেখেছি। আপনি মরে যান, মরে যান, দেখেন আপনার ওই সম্পদ আর এই সন্তানের ব্যবহারটা কেমন হয়। যেরকম ভাবে ওই যে গরু যদি থাকে, আপনি গরু পালেন, পাশে একটা কুকুরও পালেন, ওই গরুর উপরে আপনার কুকুরটা কি করে না, আক্রমণ করে না। কিন্তু আপনার গরুটা যদি মারা যায়, ওই কুকুর কিন্তু ওই গরুর উপরে আক্রমণ করে। কয় অনুরূপ ভাবে মনে রাখিও, মনে রাখিও, তুমি যেই সন্তানকে আপন বানাইছ, তুমি যেই সম্পদকে আপন বানাইছ, তুমি মরে যাইতে দেরি, তারা এই সম্পদের উপরে কুকুরের মতো হামলা মারতে দেরি করবে না। অসংখ্য অগণিত বাবা ঘটনা আছে। বাবা চলিয়া গেছে, বাবা চলিয়া গেছে, সন্তানরা তার ওই সম্পদের উপরে, মরা গরুর উপরে কুকুর যেরকম ভাবে হামলা করে, ওই সন্তানরা এমন ভাবে হামলা করছে, তার আরেক সন্তান বঞ্চিত হয়ে গেছে, মেয়ে বঞ্চিত হয়ে গেছে। আপনার আমার আশপাশেই কিন্তু এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে কি নাই? তাই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, কয় আমি একবার স্বপ্নে দেখলাম, কয় আমি একবার স্বপ্নে দেখলাম যে দুনিয়াটাই একটা নারীর আকৃতিতে আমার সামনে এসেছে। আমি তাকে বললাম, হায় তোমার এত বয়স হইল, আমার মাত্র কিছুদিন বয়স হওয়ার কারণে আমার দাড়িটা দেখো পেকে গেছে, আমার এই গালের খালটা গোছায় গেছে, আমার হাতটা গোছায় গেছে, কিন্তু আমার এই অল্প বয়সেই যদি আমার এই পরিবর্তন হয়, আর আল্লাহ তাআলা তোমাকে কতদিন যাবত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, কিন্তু তারপরে তোমার এত রূপ লাবণ্য সৌন্দর্য এত কিভাবে রয়ে গেল? তখন দুনিয়া শেখ সাদি রহমতুল্লাহ আলাইহিকে বলে, ও শেখ সাদি, মনে রাখিও, মনে রাখিও, আমাকে অনেক বিবাহ করতে এসেছে, আমাকে কি করেছে, আমার প্রেমে অনেকেই পড়েছে, কিন্তু আমি তাদেরকে ধোঁকা দিয়েছি, আমি তাদেরকে ধোকা দিয়েছি, আমার যৌবনের সৌন্দর্য তাদেরকে উপভোগ করতে দেই নাই। কয় আমি তাকে আসক্ত করেছি কিন্তু আমার কাছে আসতে পারে নাই, আমাকে ধরতে পারে নাই। শেখ সাদি মনে রাখিও, যেই জিনিসটা বারবার ধরে বারবার ধরে, ওই জিনিসটা যদি কি তাকে নতুনও থাকে ওটা কিন্তু পুরান হয়ে যায়। কয় অনুরূপ ভাবে কয় আমাকে ধরতে এসেছে, আমি তাকে ধরতে দেই নাই, তাই আমার এই রূপ লাবণ্য এটা যেমনি আল্লাহ তাআলা বানাইছে সেমনি রয়ে গেছে। শুধু তাই না, বরং আমার সৌন্দর্য আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। কিন্তু যারা আমাকে ধরতে আসছে আমি তাদেরকে লাথি মাইরা কবরে ফেলায় দিছি। তাই বুজুর্গানে দিন বলেন, তুমি যদি তোমার দিলের ভিতরে ইস্তিহজারের এই স্তরটা অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টিওয়ালা ইবাদত তুমি যদি বানাইতে চাও, তাহলে তোমার এই দিলের ভিতরে থেকে দুনিয়ার মহব্বত বের করিয়া আখিরাতকে ঢুকাইতে হবে। তাই এই অবস্থাটা অর্জন করার জন্য ওলামায়ে কেরাম তিনটা পদ্ধতি বলে। একটা পদ্ধতি হলো তুমি কি করো, নির্জনে বসে বসে আল্লাহ তাআলাকে স্মরণ করো। দেখো দেখো তোমার আল্লাহ ছাড়া তোমার কেউ নাই, তুমি একটা ঘরের মধ্যে তুমি একা আছো, এমত অবস্থায় তোমার যদি বিপদ আসে দেখবা তোমার সন্তান তোমার কাছে নাই, তোমার বিবি তোমার কাছে নাই, তোমার সম্পদ তোমার কাছে নাই। ওই অবস্থায় যদি বাঁচাইতে চায় আল্লাহই বাঁচাইতে পারে। কই দ্বিতীয় নাম্বার আর একটা কাজ করবা, কই তুমি যদি তোমার এই অন্তরটাকে ইস্তিহজারওয়ালা ইবাদত বানাইতে চাও, ইস্তিহজারওয়ালা ইবাদত অর্জন তুমি যদি তোমার এই অন্তর দ্বারা করতে চাও, দ্বিতীয় নাম্বার আর একটা কাজ করো, তুমি কোন এক আল্লাহওয়ালার কাছে তোমার এই রুহানি জগতের যে অসুস্থগুলো আছে, কই এগুলা তুমি কোন এক আল্লাহওয়ালা চিকিৎসকের কাছে যে তুমি ব্যক্ত করো যে হযরত আমি কি করি, আমি তো নারী দেখলে চোখটাকে নিচু করতে পারি না, আমি তো মোবাইল কাছে আসলে মোবাইল ল্যাপের নিচে নিয়া, মোবাইল আমার কাছে আসলে মোবাইলে গোনা থেকে বাঁচতে পারি না। আপনার যেই বদ অভ্যাসগুলা কোনো আল্লাহওয়ালার কাছে এগুলা বলেন, নচেত মনে রাখিয়েন, মনে রাখিয়েন। এই যে কয়েকদিন আগে, সম্ভবত কালকে একজন আলেমী দিন আমার কাছে ফোন করেছে যে হযরত হুজুর আমার তো অবস্থা এরকম যে আমি কোনো একজন পাপিষ্ঠ মানুষ আমার কাছে আসলে তার প্রতি ঘৃণা ঘৃণা লাগে, তার প্রতি ঘৃণা ঘৃণা লাগে। কই না না, এটা করা যাবে না, এটা করা যাবে না, ওই পাপীকে নয়, তার পাপটাকে ঘৃণা করতে হবে। মনে রাখেন আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি উনি 12,000 হাদিসের সনদ সহ সে হাফেজ ছিল, কিন্তু উনি বলেন আমি দুই কারণে আমাকে আল্লাহ তাআলা গোমরাহির শিকল পরাইয়া দিছিল। কই এক নাম্বার হলো আমি যখন দেখলাম ওই খ্রিস্টানরা কি করে, ওই খ্রিস্টানরা আল্লাহ তাআলাকে বাদ দিয়া সে কি করতেছে, আল্লাহ তাআলার সাথে শরীক করতেছে। আমার দিলের ভিতরে আসছিল হায় ওদের চেয়ে আমি তো অনেক ভালো, হায় ওরা কি করে আর আল্লাহ তাআলা আমার দ্বারা কত বড় খেদমত করায়।
কত বড় খেদমত করায়। কয় তোমার অন্তরের জগতে যেই সমস্যাগুলো আছে, তোমার হিংসা আছে, তোমার অহংকার আছে, মনে রাখিয়েন বাবা, মনে রাখিয়েন, যেই বাগানে কি থাকে, যেই বাগানের মালি থাকে, বাগানে কর্মচারী থাকে, ওই বাগানটা কি হয় সুন্দর কিন্তু থাকে, ময়লা আবর্জনা থাকে না। কয় অনুরূপভাবে যার শিক্ষক আছে, যার এই অন্তর জগতের শিক্ষক আছে, তার অন্তরটাই পরিষ্কার থাকে। এ কারণে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, কয় আমার কাছে একজন যুবক আসলো, যুবক আসিয়া বলে যে হযরত আমি কি করি, কোনো নারী যদি দেখি আমি তো আমার চোখটা নিচের দিকে নামাইতে পারি না, নারী যখন আমার সামনে আসে আমার চোখটা বারবার তার দিকে চলিয়া যায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, হাই তুমি তো বড় মিথ্যুক, তুমি তো বড় মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলতেছো। কয় হযরত আমি কিভাবে মিথ্যা কথা বললাম? কয় যেই ব্যক্তি কোনো নারীর দিকে চোখ উঠানোর ক্ষমতা আছে, কয় আল্লাহ তাআলা তাকে চোখ নামানোর ক্ষমতাও দিছে। এটা কখন হবে, কখন হবে? আল্লাহওয়ালাদের সহবত ছাড়া হবে না, আল্লাহওয়ালাদের সহবত ছাড়া হবে না। আরে দেখেন রব্বে কারীম, তাই আমি যে আয়াতটা বলেছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, কয় আল্লাহ তাআলার বান্দা তো তারাই যারা বিনয়ী হয়ে জমিনের মধ্যে চলাচল করে। ওই আয়াতের শেষের দিকেই দ্বিতীয় আয়াতে আসছে যে আল্লাহ তাআলার বান্দা তো তারাই, কয় যারা রাত্রিবেলায় উঠিয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দেয়। এটা বাবা কখন হবে, কখন হবে? কয় দিলের ভিতরে যখন ইস্তেহজার হাসিল হবে, আল্লাহ তাআলাকে সদা সর্বদা দিলের ভিতরে যখন উপস্থিত করতে পারবো, তখনই আপনার আমার অবস্থা এরকম হবে। কয় তখনই আল্লাহ তাআলা তার ঈমানটা খোদাই করে দিলের ভিতরে লিখে দেয়। কয় তখন সারা দুনিয়া একদিকে যাইতে পারে, সে অন্যদিকে চলে যাবে। এ কারণেই তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরে এত বড় মসনদের মালিক হওয়ার পরেও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে ওই যে রোম আর পারস্যের ব্যক্তিরা একটা প্রতিনিধি দল আসছিল, আয়েশা দেখে সে জান্নাতুল বাকির পাশে একটা পাথর মাথায় দিয়ে শুয়ে শুয়ে কান্না করে। কয় তার কান্না দেখিয়া ওই প্রতিনিধি দলের কলিজা কাঁপিয়ে উঠছিল। তখন তারা বলছিল, হায় আরে এই ওমরের কাছে আসলাম, তার কান্না দেখি আমাদের ভয় অন্তরটা কাঁপিয়ে উঠল। কয় যার কারণেই আল্লাহ তাআলা তার দিলের ভিতরে যে আল্লাহ তাআলার ইস্তিহজার, আল্লাহ তাআলাকে দিলের ভিতরে ওইভাবে উপস্থিত করতে পারছিল। কয় যার কারণে আল্লাহ তাআলা এমন তার ভিতরে রোগ পয়দা করে দিয়েছিল যে ওই রোম আর পারস্যের বাদশারা ভয়ে থরথর করিয়া কাঁপছে।
তো এটা বাবা কখন হবে? কয় যখন তুমি কি করতে পারবা? কয় যখন তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তিনটা কাজ করতে পারবা। একটা কাজ হলো নির্জনে বসিয়া বসিয়া তুমি জিকির করো, আর দুই নাম্বার তোমার দিলের ভিতরে তোমার আত্মার ভিতরে যে সমস্যাগুলো আছে কয় এটা কোনো আল্লাহওয়ালার মাধ্যমে তুমি চিকিৎসা নেওয়াও, আর তিন নাম্বার হলো তুমি নির্জনে বসিয়া বসে একটু মোরাকাবা করো যে হায় আমি যদি এই অবস্থায় মরে যাই তাহলে আমার এই হাত দ্বারা যেই গুনাহগুলো করছি আমি কি আমার রবের কাছে, আমি কি আমার রবের কাছে আমার এই হাতটার আমানতদারি ঠিক রাখতে পারছি নাকি? আমি কি আমার এই চোখটাকে আমার রবের আমানতদারি ঠিক রাখতে পারছি নাকি? আমি আর আমার এই কলিজা দ্বারা আমার রবের আমানত ঠিক রাখতে পারছি নাকি? কয় তুমি নির্জনে বসিয়া বসিয়া এই চিন্তা ফিকির করো, কয় তুমি যদি এইভাবে জীবনটা চালাইতে পারো তাহলে দেখবা তোমার দিলের ভিতরে ইস্তেহসারের স্তরটাও কি হয়ে গেছে, অর্জন হয়েছে। কয় তখন তোমার ইবাদতটা কি হবে? আল্লাহ তাআলার সন্তুষ্টি ওয়ালা ইবাদত হবে। এই মেয়ের বাপ, আমাকে আপনাকে এই যে রমাদানুল মুবারক, এই যে ইবাদতের একটা মৌসুম আসতেছে, তাই আমি যে কথা বললাম যে ইবাদত মূল নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি মূল বিষয়। আর এই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি তখনই আমি কি করতে পারবো, অর্জন করতে পারবো, যখন আমার আপনার অবস্থাটা এরকম হবে সব সময় আল্লাহ তাআলাকে দিলের ভিতরে ইস্তেহজার করতে পারবো। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এই কথাগুলো দিল দিয়ে বুঝে আমলের তৌফিক দান করেন।